তবু দেয় না হৃদয় কতটা তোমায় ভালোবাসি। চলতে।
Hi everyone, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. তো সকাল থেকে ভিডিও শুরু করার একদমই টাইম পাইনি, তার কারণ একটু কাজ বাজারও করছিলাম। তো এই যে এখন রেডি সেডি হয়েছে, আমাকে এখন দুটো ব্যাগ দিয়েছে। বাকি ওই দিকটাই দেখো মা আর দিদারা যাচ্ছে। তো এখন যাচ্ছি আমার মায়ের মাসির বাড়িতে, ঠিক আছে? তো ওই মাসিটা আমার বাড়িতে অনেকবার এসছে, আমরাও গেছি, বাট অনেক আগে গেছি, এখন আর যাওয়াই হয়নি। তো আজকে যাচ্ছি আর কি। তো ওরা চলে যাচ্ছে, আমি ভিডিও শ্যুট করবো বলে দাঁড়িয়ে গেছি। যাই হোক, যাইনি। তো চলো একবারে মাসিদের বাড়ি পৌঁছে তারপরে রাস্তায় যেতে যেতেও কথা বলবো, তারপরে গিয়েও সারাদিন কী করি না করি ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, কন্টিনিউ দেখতে।
এই দোকানটার কাছেই বসছিলাম, আমি বসছিলাম আর পাশে দিদাও বসছিল, আর মা কিন্তু গেছিলো বাজারে, টোটোতে গেছিলো। এবার সব কিছু আনতে আরও হবে তো, এবার মাকে বললাম যে যাবো না, তুমি তো সেই এই দিক দিয়েই যাবে, তো তুমি চলে যাও। দিয়ে মা সব কিছু নিয়ে চলে এসছে, আর টোটোও ভাড়া করে নিয়েছে, আর দিদারও বসছে। তো এই টোটোতেই যাচ্ছিলাম আর কি। রাস্তা যা খারাপ বাবা। আমি কিন্তু অনেক দিনের পর কোনো রিলেটিভের বাড়িতে যাচ্ছি, তো চলো একবারে পৌঁছে যাই, তারপরে তোমাদের সঙ্গে আবারও কথা হচ্ছে।
যাচ্ছি। মা আর পেছনে দিদা আর আমি এই যে জঙ্গল দিক দিয়ে যাচ্ছি।
আমি আইতে বাবাইছিলি নাকি তোর ঠিক পর্যন্ত নিবি হাজার টাকা।
আমার বাড়ি কেন এত হাতে কে কইছে তোমাকে? বন্ধু বান্ধবকে নাকি দশটা জিনিস লিখতে হবে কইছে নাকি? গড়ে জিনিস লি না হবে নি?
পম্পা তুমি সব নিবি।
হুম, কেন কও তো পম্পা কোথাও লেবু সব
আমাদের কথাগুলো শুনে কেউ খারাপ ভেবো না। তো মানে কী বলতো, অনেক কিছু নিয়ে এসেছিলো, তার উপর হচ্ছে গিয়ে মানে আমি বলছিলাম যে দিদা আসো তুমি, তার কারণ আমার মায়েরও মানে স্টুডেন্টদের পরীক্ষারও শেষ হয়েছে। এবার মা বলছিলো মামার বাড়ি যাবে। এবার মামার বাড়ি গেলে কী হয় জানো তো, আমার নেটওয়ার্কের ভীষণই প্রবলেম হয় আর কি, তো ভালো লাগে না যেতে। ওর জন্য দিদাকে বলছিলাম আমার বাড়িতে আসো, গেলে এখান থেকে কোথাও যাবো। তো ওর জন্যই দিদার বোনের বাড়িতে গেলাম, মানে আমার মায়ের মাসির বাড়িতে। তো যাই হোক, ওর জন্যই এই কথাগুলো বলে বলে আসছিলাম। তো মামিমা কত কী রান্না করেছে তোমরা দেখো, মানে পৌঁছেছি এমনিতেই লেটে পৌঁছেছি, তবুও কম টাইমের মধ্যে কত কিছু রান্না করে দিয়েছে। তো বিকেলের দিকে এই যে একটুখানি মানে খাওয়া দাওয়া করার পর একটুখানি শুয়েছিলাম, তো বিকেলের দিকে একটুখানি ভিডিওটা শুরু করছি আর কি। এখানে তো সবাই আছে, ওর জন্য না আমি আমার মানে ভয়েসে কিছু বলছি না, এক্সট্রা করে ভয়েস দিয়ে দিলাম।
তো বেরিয়েছি। প্রথমে যে আসছে সে হচ্ছে আমার মাসি, মাসির পরে সবার পেছনে আসছে মাসির বোন, লাল রঙের যে পরেছে সে আমার মা। তো আমি এটা মানে তোমাদেরকে বলি, তো প্রথমে মাসি মানে আমার মায়ের মাসি, মায়ের মাসির বোন হচ্ছে পেছনে মানে আমার দিদা, তার মেয়ে হচ্ছে আমার মা, মায়ের মেয়ে হচ্ছে আমি, ঠিক আছে? তো এখন যাচ্ছি সবাই মিলে একটু আর একজন মাসিদের বাড়িতে, আর মাসিই হবে। তো চলো দেখতে থাকো।
হয়।
হ্যাঁ তো আমার আমার না তো জেঠকে যাই না, আমার শুকুর যে খুরসা সুবি কয়টে ও যে
শুন, কানে কানে করে কথা কইবা শুন, কটকি শুন।
এই যে ভাইটা দেখতে পাচ্ছ এত দুষ্টুমি, মানে এত দুষ্টু কি বলবো আর কি, তার দুষ্টুমির শেষ নেই।
মারুতি করি কি যে।
যে দেখো কীভাবে তো দাদার সঙ্গে মারপিট লাগিয়ে দিয়েছে। কিন্তু এইটা যে মানে এইটুকুতেই যে তার এত বড় ক্ষতি হয়ে যাবে বা তাকে এত কষ্ট পেতে হবে না সত্যি সেও ভাবেনি বা আমরাও ভাবিনি আর কি। তো এটা কিন্তু এসেছিলাম মাসির মেয়ের বাড়িতে, ওইখানে কাছেই তো বসছিলাম আর কি। তো এইখানে হচ্ছে মানে মাসি, মাসি দিদার না আমি না মাসি মাসি বললেই ফেলি, মানে আমার মা মাসি মাসি বলে তো, আর আমার নিজের কোনো মাসি নেই না, আমি মাসি বলি না, মায়ের মাসিকে আমি কেন মাসি বলতে যাবো, মাসি দিদা হয়। যাই হোক, তো মাসি দিদার মেয়ের হচ্ছে গিয়ে ছেলে, তো ও ঘুমিয়ে আছে। আর আমি বলছিলাম যে তোর হাতটা একটু দেখাতো, মানে আমি ভিডিও করছিলাম এই কারণেই তার হাতটা দেখবো বলে। ওর না হাত নেই, আর তোমাদের সঙ্গে শেয়ার করতাম যে ওর হাত নেই, কিন্তু ও না দেখালো না। আগে যখন ছোটো ছিল না তখন দেখাতো, এখন তো বড় হয়ে গেছে, পরপর বড় হচ্ছে, ওই জন্য না আর হাতটা দেখালো না। ওর না মানে বাম হাত নেই আর কি, অর্ধেক আছে আর অর্ধেক নেই, আঙুল টাঙুল কোনো কিছুই নেই কিন্তু, মানে অর্ধেক আছে আর কি। তো ওইটাই দেখাতাম, কিন্তু ও দেখালো না। আর এই দিকটায় দেখো ভাই বলছে তুই ওঠ ওঠ, মানে ছোটো ভাই, তো মামার ছেলে, তো বলছে তুই ওঠ ওঠ, <laughs> তো ও তো উঠছেই না, বলছে সোয়েটার নিয়ে আয় দিলে উঠবো। তো ও যাচ্ছে সোয়েটার নিয়ে আসতে, একবার যাচ্ছে এটা নিয়ে আসতে সেটা নিয়ে আসতে, এরকমই করছে আর কি। তো এখানে আমি বসছিলাম আর একটু ফোনে কথাও বলছিলাম, এদের সঙ্গে একটুখানি ভিডিও করছিলাম, ওরা কী করছে না করছে দেখছিলাম। আর আমি বলছিলাম যে তুই উঠে পড়, তোকে ভাইটা ডাকছে এত করে উঠে পড়, সে তার মোটেও উঠবে না, ঠিক আছে। আমি ভাবলাম আমি আছি বলে হয়তো উঠছে না, তো কাতুকুতু আরও দিলাম, তাতেও উঠছে না। তাই জন্য আমি চলেও গেলাম। মানে এখানে যে দাঁড়িয়ে আছি তেমন নয়, অনেক সময় গিয়ে মায়ের কাছেও বসছি, ভালো লাগছে না, আবার এখানে চলে আসছি, আবার ফোনে কথা বলছি, মানে পুরো একা তো একদমই ভালো লাগছে না। তার উপর যাই হোক নেটটা চলছে বলে যাই হোক দুদিন মতন ছিলাম, নেট না চললে মানে থাকতামই নয়, আর মানে থাকতামই না। আমি কিন্তু বলে গেছিলাম যে মা বেশি দিন থাকবো না, চলে আসবো। আর এমনিতেই বাড়িতে আছি, ভালোও লাগছে না, ঘুরতে গেছি মানে দীঘা ঘুরতে গেছি আর কি। তো আর কোথাও কোনো রিলেটিভের বাড়িতে আরও থাকলে ভালো হতো, তেমন তো কোনো রিলেটিভের বাড়িও নেই আমাদের মামার বাড়ি ছাড়া, মানে অ্যাকচুয়ালি আমার মাসিও নেই তো পিসিও নেই আর কি, নিজের মাসিও নেই পিসিও নেই, মামা তিনজন মামা। তো ওর জন্য শুধু মামার বাড়ি ছাড়া কোথাও যাই না, মামার বাড়ি যেতে আমার খুব একটা ভালোও লাগে না। সেই মারপিট করছিলো ওরা দুজন মিলে, মানে টানাটানি করছিলো, দিয়ে না ওর মানে বড় ভাইটা তো উঠে চলে গেল, তো ও তার পেছনে পেছনে যাচ্ছিলো, ও দিয়ে মশারি ছিল ওইখানে পায়ে লাগে না ও পড়ে গেছে। দেখো কীভাবে মানে লেগেছে, দেখো অনেক না মানে গভীর গর্ত মতন হয়ে গেছিলো, ভীষণ পরিমাণে কান্নাকাটি করছিলো।
এক অন্য লোককে বলছি আমি তাই করবানি।
ও লাগাও, আমি ঘরকে যাইছি।
এরকম হয়ে গেছে, ডক্টর তো ডাকতেই হবে তাই না, কিন্তু ও বলছে ডাকতে না, ইঞ্জেকশন আরও দিবে ভয়ে, তো ওই জন্যই ও ডাকতে না বলছিলো, ওই জন্যই ও কান্নাকাটি আরও করছিলো। ওর পাগলামিটা দেখো।
এই যে দেখো ডক্টর এসছে বলে কেমন ভাবে হ্যাঁ দেখো।
বাবা গো কী অবস্থা হয়েছিল ওকে সামলাতে। যাই হোক, এটা কিন্তু তার পরের দিন, তো ওকে ব্রাশ করে দিচ্ছিলাম আর কি, তো ও ব্রাশ করতে পারবে না, আর ও আমাকে বলছিল তুমি জল দিয়েছো তো, এরকমই বলছিলো। তো একসঙ্গে আমি দুদিনের ভিডিও একসঙ্গে শেয়ার করে দিচ্ছি, তার কারণ খুব অল্প অল্পই ভিডিও শ্যুট করা হয়েছে, ভালো লাগছিলো না করতে, কিন্তু তোমাদের সঙ্গে একটু কোনো কিছু তো শেয়ার করতেই হবে তাই না, তো ওর জন্যে ভিডিও করা আর কি।
খেতে বসছি। এই যে পরোটা, আর এই দিকটাই আমার, এই দিকটা হচ্ছে ভাই, ভাই হাই করে দে,
হ্যাঁ করে দাও, হাত হাত করে।
হাই করে দে। হ্যাঁ, এটাই মা, আমি। এখানে ফুলগুলো কি সুন্দর লাগছে, তাই এই ছোট্ট একটা ক্লিপ নিলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবছর ক্ষীরাই কারা কারা যাচ্ছ গাইস? এবছর বলতে দু হাজার পঁচিশে আর তো মাত্র একটা দিন। তো যাই হোক, এখানে দেখো যে গেছিলাম আর কি, মানে আইসিডিএস, এই যে মামিমা যাচ্ছে খিচুড়ি আনবে, তো আমিও গেছিলাম মামিমার সঙ্গে।
আচ্ছা, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে তোমরা কেমন টাইপের ভিডিও দেখতে চাইছো।
তো গাইস, যারা যারা এখনো পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ দেখছো, তো আমাকে কমেন্ট করে জানিও, আমিও দেখবো যে আমার ভিডিওগুলো শেষ পর্যন্ত কারা কারা দেখে। দিলে বন্ধ,
আমি চলে যাবো খাবার হাতে।
তোকে আর খাবার দিবেই নি,
আমি তো চুরি করে নিব,
তোকে যে লোক চোর কইবে,
চুরি করে তো
চোর কই কি বাঁধি রাখবে, আর ঘরকে আস দিবে নি।
সেটা।
বুড়া গাধা বুড়া হনু। এর কাণ্ডটা দেখো গাইস, কেমন ভাবে কোলে হয়েছে, এই যে এই যে পাগল করে দিচ্ছে
এই দাদা,
বুড়া হনু।
তুই তো বুড়া।
ভাইকে নিয়ে এসেছি নাচের ক্লাসে, ধর চল চল, ভাইকে এখন নাচের ক্লাসে নিয়ে এসেছি। সাইকেলটা রেখে দিলাম, কত দূর থেকে এসেছি রে বাবা। চল আস্তে আস্তে করে চল, হুম চল। আমার দম পুরো ঢিলে হয়ে গেল। এই যে সাইকেল নিয়ে এখন যাচ্ছি, ভাইকে ছেড়ে দিয়ে এসেছি নাচের স্কুলে। বাপরে বাপ, কি উঁচু এই দিকটায়, আমি তো পড়েই যাবো। বাবা গো, কিসব রাস্তা ভাই, এই রাস্তাগুলো কেমন। তো এক্ষুনি সাইকেল নিয়ে হেঁটে হেঁটে আসছিলাম, তার কারণ হচ্ছে কেউ আমার সাইকেলের পাম্প খুলে দিয়েছিল, ফালতু ছেলে। এদিকটাই ছেলেগুলো কি ঢ্যামনা বাবা।
তো এখন একজনের বাড়িতে পাম্প করে নিয়েছি, এখন যাচ্ছি আর কি। রাস্তা বহুত খারাপ, তো চলো পরে কথা হচ্ছে। গাইস কি সুন্দর লাগছে দেখো ফুলটা, আমারও ব্ল্যাক এটারও ব্ল্যাক মিশে গেছে। তো শঙ্করপুরে যেরকম একটা ফুল আছে নাইকালী মন্দিরের কাছে, ব্রিজের কাছে, তো আমার না ওই ফুলে কোনোদিনও যাওয়াই হয়নি। তো এই ফুলটা দেখে ভালো লাগলো, ব্ল্যাক কালার কিন্তু পুরো এরকমই ফুল আছে। এই যে ওই জন্য একটুখানি দাঁড়িয়েছি। তো গাইস কোথায় ঘুরছি দেখো, ভাঙা ফুলে ঘুরছি এই যে। তো আমার ড্রেসের সঙ্গে ম্যাচ খেয়ে গেছে এই যে ব্ল্যাক, তো ওই জন্য এখানে দাঁড়িয়ে কয়েকটা ফটো আরও তুলছিলাম। বাবা এর নিচে দেখো গাইস দেখাচ্ছি, এই যে পচা খাল। একবার আমার মোবাইল পড়লে শেষ আর কি। যা রোদ বিষাক্ত বাবা, পুরো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। একটুখানি ঘুরছি আর কি, আর আমার জন্য একজন ওয়েট করছে।
সন্ধ্যের দিকে এইগুলো খেতে বসছিলাম, তো যাই হোক এখন আমি খাবো। আর এই ছিল আজকের ব্লগ, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। আজকের মতো চলো সবাইকে টাটা।
ভালোবাসি।